প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি একটা পলিনেট হাউসের নার্সারিতে। আমরা দেখতে পাচ্ছি এখানে আশেপাশে অসংখ্য চারা। আমরা জানি এখন শীতকাল, রবি মৌসুম। এই রবি মৌসুম মূলত শীত সবজির জন্য বিখ্যাত। বাংলাদেশে এই রবি মৌসুমটা হচ্ছে ফসল চাষের জন্য মোক্ষম একটা সময়, একেবারে সবজির জন্য এটা একদম মহা সমারোহের একটা সময়। আমরা জানি বাংলাদেশ সব জায়গাতেই এখন ফুলকপি, বাঁধাকপি, মরিচ, বেগুন, টমেটো, আলু এই সমস্ত সবজির চাষের জন্য কৃষকরা উদ্গ্রীব হয়ে আছে এবং কৃষকরা মহাব্যস্ত। তো কৃষক বন্ধুরা, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি বাহারি ধরনের উচ্চ ফলনশীল সবজির চারা। আমাদের এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, মরিচ, বেগুন, টমেটো সহ নানা জাত। এই প্রত্যেকটা জাতি হচ্ছে উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধক্ষম এবং এই সবজিগুলোর শস্য উৎপাদনের হার অনেক বেশি এবং খুব কম সময়ে এগুলো ফুল এবং ফল দিয়ে থাকে। আমরা জানেন, আপনারা জানেন আমাদের এই চারাগুলো হচ্ছে প্রত্যেকটা কোকোপিটের চারা, সুন্দরভাবে এটা মাটিবিহীন চারা। এই চারাগুলো প্রত্যেকটাই আমাদের ম্যাক্সিমাম চারাগুলি আমদানিকৃত বীজ দ্বারা করা এবং এই চারাগুলো কিন্তু সহজেই ফুল ফল দিয়ে থাকে এবং এদের ফলন দেশিগুলোর তুলনায় প্রায় কয়েক গুণ বেশি। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা চাইলে আমাদের কাছে চারা নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং আমাদের টিম আপনাদের দোরগোড়ায় চারা দেওয়ার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে আছে। আমরা চাই আপনারা এই সুস্থ সবল চারা রোপণ করে সুন্দর ফসল বিক্রি করা তৈরি করেন এবং বাংলাদেশের মার্কেটে আপনার ভালো চারা, ভালো ফসল উৎপন্ন করেন এবং আমাদেরকে আমাদের যে সবজির এবং পুষ্টির চাহিদা সেটা পূরণ করেন। ধন্যবাদ সবাইকে।